ভাই, আপনি এতদিন কি শুনেছেন I P sixty five, I P sixty eight, I P sixty nine, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
বাট এই ফার্স্ট টাইম আপনি পাচ্ছেন I P sixty nine K Honor X seven D.
হুম হুম
এই ডিভাইসটি দিয়ে দুই পার্সেন্ট চার্জ থাকা অবস্থায়ও আপনি পঁচাত্তর মিনিট আপনি ফোনে কথা বলতে পারবেন। আমি জাস্ট এআই এ ক্লিক করে জাস্ট হচ্ছে দেখেন আমার কয়েক সেকেন্ডের মধ্যে পুরা হচ্ছে রিমুভ হয়ে যাবে, ফুললি রিমুভ করে দিবে। আপনি দেখেন একটা একটা করে কিন্তু মার্ক করেননি, তাই না? এই দেখেন ছবিটা কি সুন্দর হয়ে গেছে, এখানে ছিল, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ ওয়াও, বোঝাই তো যাচ্ছে না কেউ ছিল এইখানে।
আপনি আট হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট দিয়েই নিয়ে নিতে পারবেন আমাদের এই ডিভাইসটি কিস্তির মাধ্যমে। ব্যাটারি তো আট হাজার তিনশো পাচ্ছেনই, পাশাপাশি এটার হচ্ছে পিক ব্রাইটনেস পাচ্ছেন ছয় হাজার পিক ব্রাইটনেস।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু অনরের একটা ভিডিও নিয়ে চলে আসছি, যেখানে আপনারা হনরের ফোনগুলো পেয়ে যাবেন কিস্তিতে, এবং আপুরা কিন্তু দিচ্ছে হিউজ পরিমাণ গিফট অফার। এইরকম ইয়ার ফায়ার একদম কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন হনর ফোনের সাথে। যারা ফোন নেবেন চিন্তা ভাবনা করতেছেন, আরো অনেক অনেক গিফট আছে। এখানে দেখেন টেবিল ভর্তি কিন্তু গিফট, ফোনের সাথে ফোন, এই যে ইলেকট্রিক কেটলি আছে, এখানে প্রেসার কুকার আছে, আয়রন আছে, স্মার্ট ওয়াচ আছে যেটাতে ফোন আসবে, মানে কলিং ফিচার সহ স্মার্ট ওয়াচ। এই যে ফোনের সাথে ফোন, এই যে শান্ত ভাইয়া আছে, বিশাল এক গিফট হাতে নিয়ে আছে। আর এইটা কিন্তু একটা অসাধারণ গিফট। এত সব গিফট নিতে হলে কোথায় আসতে হবে আপু?
আচ্ছা, ফার্স্ট অফ অল বলি, এটা খুবই সীমিত সময়ের জন্য একটা গিফট, খুবই অল্প সময়ের জন্য।
হুম
এই গিফটটা হচ্ছে আজকে জানুয়ারির একুশ তারিখ, বাইশ, তেইশ তারিখ, মানে আপনি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির তেইশ তারিখ পর্যন্তই শুধুমাত্র এই গিফটটা পাবেন। আমাদের হচ্ছে Honor X nine ডির সাথে। এখন এই গিফটটা নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে বা কোথায় আসতে হবে? এই গিফটটা নেওয়ার জন্য আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, নিচতলা সাত নম্বর শপ। আবারও বলি, ক্যাপিটাল টাওয়ারে। অবশ্যই আপনি মিরপুর একে নেমে যে কাউকে প্রশ্ন করবেন যে আমি গ্রামীণ কাস্টমার কেয়ারে যাব, গ্রামীণ কাস্টমার কেয়ার যে বিল্ডিং এ আছে ওইটাই হচ্ছে ক্যাপিটাল টাওয়ার, ওটার নিচতলা সাত নম্বর shop. Official warranty guarantee এবং কি অফিসিয়াল ডিভাইস নেওয়ার জন্য অবশ্যই আমাদের হচ্ছে শুধুমাত্র সাত নম্বর শপে আসবেন। হ্যাঁ, ক্যাপিটাল টাওয়ারের সাত নম্বর শপ আসলে এটা অফিসিয়াল ডিভাইস পেয়ে যাবেন।
এইখানে ক্যাপিটাল টাওয়ারে একটাই অনারের অফিসিয়াল ব্র্যান্ড শপ।
জি
আপনারা জাস্ট ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় এসে জিজ্ঞেস করবেন অনারের অফিসিয়াল ব্র্যান্ড শপটা কোথায়, অবশ্যই অবশ্যই সবাই দেখা দেবে।
হ্যাঁ, বা আমাদেরকে ফোন দিলেও হবে অবশ্যই।
বা স্ক্রিনে যে নাম্বার আছে মিরপুর একে এসে ফোন দিবেন, আপনার কিচ্ছু করা লাগবে না, বা আপুরা ভাইয়ারা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আর আরেকটা কথা বলি, অনেকে আছে যে আপনার হচ্ছে আমাদের এই ডিভাইসটা নিয়ে চিন্তায় থাকবে হয়তো বলার পরে যে আচ্ছা আমি তো কিস্তিতে নিতে চাচ্ছি আর কি, তো কিস্তিতে নিলে কি আমি গিফটটা পাবো কিনা? হ্যাঁ অবশ্যই, আপনি যদি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি তেইশ তারিখের মধ্যে এই ডিভাইসটা কিস্তিতেও নেন, তারপরও আপনি পেয়ে যাবেন এই যে আমাদের এয়ার ফ্রায়ার একটা গিফট।
কিস্তিতে নিলেও দিবেন।
এই গিফটটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, মানে আমাদের এই ফার্স্ট টাইম কনফার্ম হান্ড্রেড percent, হ্যাঁ কিনলেই পাবে।
ওয়াও, এটা কি কনফার্ম? মানে কিনলেই পাবে?
আমাদের এটা দেখেন সাত লিটারের, যদি একটু গিফটটা দেখাই, আপনাকে এই যে দেখেন সাত লিটারের একটা আমাদের এই গিফট বক্সটা পেয়ে যাচ্ছেন।
হুম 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 বিশাল একটা গিফট, তো সাত লিটারের।
অনেক আপুরা আছে যারা বাসায় বসে হচ্ছে কেক মেক করে বা অনেক বারবিকিউ বা এই ধরনের খাবারগুলি খেতে চায় বা বারবিকিউ করতে চায়, বাট পারে না অনেক সময়, সবার তো সবকিছুই হয়ে ওঠে না।
হুম
তো তারা হচ্ছে তেল ছাড়া বারবিকিউ থেকে শুরু করে, আবার অনেক আছে আমরা জিম করে, ওরা হচ্ছে প্রচুর চিকেন খাইতে হয় বাট তেল ইউজ করতে পারবে না, তাদের জন্য এটা বেস্ট। তারা হচ্ছে এটা প্রচুর পরিমাণ একটা জায়গা। আমি যদি আপনাকে একটু দেখাই, আরেকটা কথা শুনে অবাক হবেন যে আমাদের কিন্তু এটা স্মার্ট টাচ, হ্যাঁ পুরোটাই হচ্ছে টাচে কাজ করে। এটা আমি যদি একটু খুলে দেখাই, দেখেন আপনি মানে দুই কেজি থেকে আড়াই কেজি ওজনের একটা মুরগি হচ্ছে এটাতে পুরা কুক করতে পারছেন, কেক বানাতে পারবেন।
এই অসাধারণ গিফট
হ্যাঁ
Honor X nine D, এইটার সাথে কিন্তু আপনারা এত সুন্দর গিফটটা একদম ফ্রি পাবেন।
জি
আমরা চলে যাব মূল ভিডিওতে, বিস্তারিত আরো জানবো আরো কি কি গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানেই শেষ না, অনেক গিফট আছে, আপনারা কিস্তিতে নেন অথবা নগদ টাকায় নেন অথবা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নেন, যেভাবে নেন না কেন অনেক গিফট থাকে। সো আপু, ফার্স্টে আজকে কোন ফোন দেখাবেন?
আচ্ছা, ফার্স্ট দেখাবো আমাদের অনার প্লেটেন। হ্যাঁ, অনার প্লেটেন যেটা হচ্ছে আপনি আমাদের চার একশো আঠাশ র্যাম রোমে পেয়ে যাচ্ছেন।
Honor Play ten,
হ্যাঁ, অনার প্লেটেন যেটা হচ্ছে র্যাম রোমে পেয়ে যাচ্ছেন চার একশো আঠাশ, এবং কি এই ফোনটাও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। মাত্র তিন হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট দিয়েই আপনি ছয় মাসের কিস্তিতে নিয়ে নিতে পারবেন।
ওনলি তিন হাজার তিনশো টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে।
হ্যাঁ জি, মাত্র তিন হাজার তিনশো টাকা ডাউন পেমেন্টে নিয়ে নিতে পারবেন এই ফোনটি।
ওয়াও,
ভাইয়া এই ফোনটা যদি আপনি কিস্তির মাধ্যমে নেন তারপরেও পেয়ে যাবেন আমাদের পি নাইন। হ্যাঁ, এটা এটা তো কিস্তিতে নিলে পাচ্ছেন পাচ্ছেন আর ক্যাশে নিলে তো পাচ্ছেন একদম ফ্রি।
এইরকম একটা হেডসেট একদম ফ্রি দিচ্ছেন
তাছাড়া হেডফোন, গ্লাস প্রোটেক্টর তো আছেই। তারপরে চলে যাই আমরা Honor X six C। হ্যাঁ, এই মডেলটিতে আমাদের এটা হচ্ছে ছয় একশো আঠাশ। আরো একটা ব্যাপার আপনি শুনে অবাক হবেন যে প্রত্যেকটা ব্র্যান্ডেরই কিন্তু প্রাইস বেড়ে গিয়েছে, কোনো ব্র্যান্ডের নাম বলবো না, বাট আমাদের প্রাইস এখনো বাড়েনি, তাই বলে যে বাড়বে না ব্যাপারটা একেবারেই তা না। আমাদের প্রাইসটা বেড়ে যাবে। যাদের ফোন কেনার চিন্তা ভাবনা আছে খুব শীঘ্রই অবশ্যই চলে আসবেন আমাদের আউটলেটে। হ্যাঁ, আপনি এটা র্যাম রোমে পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশ, পাশাপাশি এটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিয়েই নিয়ে নিতে পারবেন এই ডিভাইসটি।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা। এবং কি এই ডিভাইসটিও যদি আপনি হচ্ছে ক্যাশে নেন বা কিস্তিতে নেন, আপনার যদি ছাতা প্রয়োজন হয়, দুই দিন পরে আমাদের শীত শেষ গরম চলে আসতেছে, আপনি একটা ছাতা পাচ্ছেন। আপনি যদি ছাতা না চান সেক্ষেত্রে আমাদের হচ্ছে এই যে এটা ফ্লাক্স টাইপের কিছু একটা আছে, এটা পেয়ে যাচ্ছেন। নয়তো বা আপনি স্মার্ট ওয়াচ, এই ধরনের আমাদের অনেক হিউজ পরিমাণ গিফট আছে। আপনি যেটা মনে চায়, আপনার যেটা পছন্দ সেটা আপনি হচ্ছে নিতে পারবেন এক্সচেঞ্জ করে।
ওয়াও,
এছাড়া তো হেডফোন, গ্লাস প্রোটেক্টর আমাদের সাথে আছেই। পরবর্তীতে আমরা চলে যাই আমাদের Honor X seven D। হ্যাঁ, অনার হ্যাঁ Honor X seven D, এটা র্যাম রোমে পেয়ে যাচ্ছেন আট দুইশো ছাপ্পান্ন।
এক্স সেভেন্টি।
এটাও হচ্ছে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং কি এইটা এবং কি এটার পূর্বে যে ডিভাইসটা দেখাইছে আমাদের এক্স সিক্স সি, আমরা কিন্তু জানি যে এআই কিং, সোজা কথা বলা চলে যে এগুলি হচ্ছে ডিভাইস যদি আপনার সাথে থাকে, ডিভাইস না, একটা এআই হচ্ছে আপনার বন্ধু আছে।
হুম হুম
কারণ আপনার এমন এমন এআই ফিচার্স গুলো আপনার লাগে। আমি যদি আমার একটা হাতের ফোন দিয়ে আপনাকে দেখাই যে আমার হাতে হচ্ছে অনার, আমাদের একটা অনারের ডিভাইস আছে, আমার যেহেতু ওই ডিভাইসটা হচ্ছে মাত্র একটু ছবি তোলা নাই, হ্যাঁ আমাদের বাইরে খুব লাইভ ডেমোগুলি নেওয়া কম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি যদি আপনাকে একটা দেখাই যে আমাদের হচ্ছে কি কি উপকারে লাগে। জাস্ট কিছুদিন আগে যেরকম আমি আমার ফ্যামিলি মেম্বার নিয়ে হচ্ছে দেখেন আমি হচ্ছে গিয়েছি হচ্ছে আপনার বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলায় যাওয়ার পর দেখেন একটা ছবি তুলেছি, খুব স্বাভাবিক।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
ছবির পাশে এই যে দেখেন এই যে মানুষগুলি, এইগুলি নিয়ে কি ছবিটা ছাড়া যায়? অথচ দেখেন ছবিটা কত সুন্দর।
না,
এই সেম ফিচার্স গুলি আমার পনেরো হাজার টাকার ফোনে আছে। দেখেন আমি জাস্ট এআই এ ক্লিক করে জাস্ট হচ্ছে দেখেন আমার কয়েক সেকেন্ডের মধ্যে পুরা হচ্ছে রিমুভ হয়ে যাবে, ফুললি রিমুভ করে দিবে। আপনি দেখেন একটা একটা করে কিন্তু মার্ক করেননি, তাই না? এই দেখেন ছবিটা কি সুন্দর হয়ে গেছে, এখানে ছিল, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ ওয়াও, বোঝাই তো যাচ্ছে না কেউ ছিল এইখানে। এই পনেরো হাজার টাকার ফোনে এইরকম ফিচার পাওয়া যাবে।
জাস্ট এই ফিচার, হ্যাঁ পনেরো হাজার তেইশ হাজার আমাদের যে অনারের ডিভাইসগুলো আছে প্রত্যেকটা ডিভাইসে এই ফিচার্সগুলি পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
দেখেন এছাড়াও হিউজ পরিমাণ ফিচার্স আছে, আমি তো একটা ফিচার্স আপনাকে দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ
তো এই সম্পূর্ণ ফিচার্সগুলি হচ্ছে আপনি আমাদের এই ডিভাইসটাতে পেয়ে যাচ্ছেন।
ওকে,
আইআর ব্লাস্টার আছে, এনএফসি আছে, যেরকম আমাদের দেশে ম্যাক্টো আছে, ম্যাক্টো কার্ডটা হয় না আমাদের অনেক যেরকম পার্মানেন্ট কার্ড আছে যাদের, ওদের কয় টাকা আছে আমরা জানি না। এখন যদি ম্যাক্টোতে ওঠার পরে আমরা নামতে না পারি এরকম কিন্তু একটা হ্যাসেলে পড়ে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ
জাস্ট আমাদের এটা তো হচ্ছে এনএফসি আছে, আপনি ম্যাক্টো কার্ডটা জাস্ট ধরবেন, ধরার পর আপনি কতবার যাতায়াত করেছেন, কত টাকা আছে, কত টাকা কেটেছে, ডিটেলস আপনি দেখতে পারবেন।
ওয়াও,
আরেকটু আরেকটা আবার হচ্ছে কিছুদিন আগে আমি একটা হচ্ছে অ্যাপেক্সে গিয়েছিলাম শোরুমে, যাওয়ার পরে হচ্ছে একটা জুতা কিনেছি, কেনার পরে উনি বলছে যে আপনি যদি হচ্ছে এনএফসির দ্বারা বিকাশ পেমেন্ট করেন আপনি হচ্ছে হাজার একশো টাকা ক্যাশব্যাক পাচ্ছেন।
হুম হুম
তো অলমোস্ট ওইখানে আমার হচ্ছে মানে তিন হাজার সামথিং এর মতো ই করছিলাম, তো আমি তিনশো টাকা মতো ক্যাশব্যাক একটা অফার।
হ্যাঁ
তো এটাও কিন্তু আমি এনএফসি ছিল বলেই নিতে পারছি। তো আপনারা যারা এই ধরনের কেনাকাটা বা এনএফসি চান সেক্ষেত্রে কিন্তু খুবই মানে এই অফারগুলো কিন্তু লুটে নেওয়ার জন্য এনএফসি খুবই প্রয়োজন।
এইটা এটা ব্যাটারি, প্রসেসর, ক্যামেরা কেমন?
হ্যাঁ আচ্ছা ব্যাটারিতে চলে যাই। এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো এমএএইচ এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছে। আপনার হাতে ডিভাইসটি আমাদের Honor X seven D, এই ডিভাইসটি দিয়ে দুই পার্সেন্ট চার্জ থাকা অবস্থায়ও আপনি পঁচাত্তর মিনিট আপনি ফোনে কথা বলতে পারবেন।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ পঁচাত্তর মিনিট ফোনে কথা বলতে পারবেন এবং কি এটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
পঁচাত্তর মিনিট, wow,
মাত্র ছয় হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট দিয়ে ছয় থেকে নয় মাস, আপনি তিন মাস, ছয় মাস, নয় মাসের কিস্তির মাধ্যমে এটা নিতে পারবেন। পরবর্তীতে চলে যায় আমাদের ফোর হান্ড্রেড লাইট। হ্যাঁ four hundred light মানে এটা ফোর হান্ড্রেড লাইট বলা চলে না, অনেকে হাতে নিয়ে বলে এটা আইফোন, কেন বলে কি বলে আমি জানি না, কারণ আমি হচ্ছে অনার ইউজার, আমি আইফোন ইউজার না।
four hundred lite,
বাট অনার অনেক কাস্টমার আছে আমাদের যে আইফোন নিয়ে এসে তার সাথে আমার ক্যামেরা কম্পেয়ার করে।
মানে সামনের শেপটা এইরকম, ডিসপ্লেটা এরকম,
তারপরে শুধু সামনের শেপ না, আপনার আরো কিছু আছে।
হুম
যেরকম আমার একদিন আমি যেরকম বললাম যে আমি আইফোন সম্পর্কে আমার ই নাই, অভিজ্ঞতা নাই, রাইট।
যেহেতু আপনি ইউজার না।
আপনি জাস্ট দেখেন যে একটা ছবিকে জুম করবেন, হ্যাঁ এইখান থেকে আমাদের একটা সাইট এআই ক্যামেরা বাটন আছে, দেখেন কি পরিমাণ মানে নিট এন্ড ক্লিন একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
ও ওয়াও, জাস্ট ওটা স্ক্রল করলে জুম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জুম হচ্ছে, আবার পাশাপাশি এটা দিয়ে আপনি হচ্ছে ছবি তুলতে পারবেন। সেম ভাবে এআই ফিচার্স গুলো এটাতে পেয়ে যাচ্ছেন।
হুম হুম এই ফিচার গুলো আছে।
আপনি এটা র্যাম রোমে পেয়ে যাচ্ছেন, বারো দুশো ছাপ্পান্ন র্যাম রোমে পেয়ে যাচ্ছেন। এটা ব্যাটারি পাচ্ছেন পাঁচ হাজার দুশো তিরিশ এমএচের একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এটাও মাত্র নয় হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন। আচ্ছা, আমি হচ্ছে ভুলে গিয়েছি Honor X seven D যে নিবে ক্যাশে বা কিস্তিতে, তার জন্য থাকছে একটা বাটন ফোন। সে যদি বাটন ফোন না নিতে যায়, আমাদের এখানে হিউজ পরিমাণ গিফট আছে। এখানে আমাদের হচ্ছে এই যে একটা চার ফ্লাক্স টাইপের আছে, একটা হচ্ছে ছাতা আছে, আমাদের হচ্ছে স্পিকার আছে।
হুম হুম
এই ধরনের গিফটগুলি সে এক্সচেঞ্জ করে নিতে পারবে। সেম আপনার হাতের ডিভাইসটি দিয়েও সেম করতে পারবে। আপনার হাতে যে ডিভাইসটি আছে এটা হচ্ছে আমাদের হচ্ছে four hundred lite. Four hundred লাইটটি যে নিবে তার জন্য হচ্ছে একটা ল্যাপটপ ব্যাগ সম্পূর্ণ ফ্রি।
এত সুন্দর একটা ব্যাকপ্যাক একদম ফ্রি দিবেন, চমৎকার একটা ব্যাগ কিন্তু, একটা ভালো কোয়ালিটির ব্যাগ।
হ্যাঁ রাইট, একদম ফ্রি। হ্যাঁ, পাশাপাশি এটা ক্যাশে নেন আর কিস্তিতে নেন, হ্যাঁ দুই ভাবেই ফ্রি। মানে কিস্তিতে যদি নেন সেক্ষেত্রে তো পাচ্ছেন, বাট যারা ক্যাশে নিবে তাদের জন্য এর সাথেও আরো দুই তিনটা গিফট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আছে। আমাদের শুরুতে যে এই ফোকাস ছিল যে আমাদের Honor X nine D, এটা আসলে আমাদের ফোকাস না, এটা এখন হচ্ছে ওয়ার্ল্ড ফোকাস হয়ে গেছে। কেন বলেছি দেখেন, আমাদের জাস্ট আপনি যদি দেখেন যে ওয়ার্ল্ড হচ্ছে রেকর্ড করেছে, জাস্ট মানে আপনাকে কি বলবো কেন করছে ভাই, আপনি এতদিন কি শুনেছেন I P sixty five, I P sixty eight, I P sixty nine, তাই তো?
কেন? হ্যাঁ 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 হ্যাঁ
বাট এই ফার্স্ট টাইম আপনি পাচ্ছেন আইপি সিক্সটি নাইন কে ভাই, এইটা জাস্ট, হ্যাঁ ভাই আমি এটা ডিরেক্ট নিজে হচ্ছে লেগুনার নিচে দিয়ে দেখাইছি যে এই ডিভাইসটা ভাঙে নাই।
ভাই পি সিক্সটি নাইন কে এটা।
মানে আমাদের তো বড় বড় ইউটিউবাররা তো দেখাইছেই, এছাড়া হিউজ পরিমাণ আপনার হচ্ছে আমরা টেস্ট করে দেখাইছি এটা কি একটা ডিভাইস,
হুম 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 ভাই কত সুন্দর একটা ডিভাইস। আবার আপু মানে এইটা এত শক্তপোক্ত একটা ডিভাইস, হাত থেকে পড়ে গেলেও নর্মালি কিচ্ছু হবে না, আর গাড়ির নিচে পড়লেও কিচ্ছু হবে না।
এবং কি আপনি হচ্ছে ভাঙবেন। আরেকটা ব্যাপার বলি, আট হাজার তিনশো এমএচ বলে কি আপনার কাছে ভালো লাগছে বলেন?
না এত আসলে কি আট হাজার তিনশো এমএচ এর ব্যাটারি,
বুঝা বুঝার উপায় নেই। এক্সাক্ট আট হাজার তিনশো এমএচেরই ব্যাটারি আছে,
মানে বাংলাদেশের রেকর্ড পরিমাণ যদি কোনো ব্যাটারি থেকে থাকে পুরো ওয়ার্ল্ডে,
শুধু বাংলাদেশে না, শুধু হ্যাঁ পুরো ওয়ার্ল্ড রেকর্ড করেছে আমাদের এটা।
ওয়ার্ল্ডে রেকর্ড করেছে ব্যাটারি।
হ্যাঁ, এইটাও কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারছেন। আপনি আট হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট দিয়েই নিয়ে নিতে পারবেন আমাদের এই ডিভাইসটি কিস্তির মাধ্যমে। ছয় থেকে তিন থেকে নয় মাস পর্যন্ত কিস্তির সুবিধা আছে। কিস্তি নেওয়ার জন্য কি কি করতে হবে, আপনার ভোটার আইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজনের voter I D card, job I D card হলেই আপনি নিয়ে নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
হুম হুম হুম
এবং কি যে আমি আবারও বলে দিই যে আমাদের শুক্রবার মানে আমাদের তেইশ তারিখ শুক্রবার পর্যন্তই যে নিবে তার জন্য একটা ইয়ার ফায়ার সম্পূর্ণ ফ্রি, সেটা হোক ক্যাশ হোক কিস্তি। হ্যাঁ, এর পরবর্তীতে কেউ আমাদেরকে ফোন দিয়ে এটা নিয়ে বিরক্ত করবেন না।
দেখেন এত সুন্দর একটা ইয়ার ফায়ার একদম ফ্রি পাবেন,
ব্যাটারি তো আট হাজার তিনশো পাচ্ছেনই, পাশাপাশি এটার হচ্ছে পিক ব্রাইটনেস পাচ্ছেন ছয় হাজার পিক ব্রাইটনেস, পাশাপাশি বারো দুইশো ছাপ্পান্ন র্যাম রোমে পেয়ে যাচ্ছেন, সিক্স অ্যান্ড ফোর একটা প্রসেসরে পেয়ে যাচ্ছেন, ফাইভ জি একটা প্রসেসর।
ছয় হাজার।
হ্যাঁ, পাশাপাশি এটা যে এই যে বললাম কনফিগারেশন আছে, এটা তো ভাইয়া পুরো অনেকেই সার্চ দিয়ে দেখে।
আর হচ্ছে মূলত গিফট দেখানোর কারণ হচ্ছে গিফটগুলি আমাদের হচ্ছে খুবই লিমিটেড সময়ের জন্য থাকে।
দেখেন কত শার্প, নিট অ্যান্ড ক্লিন একটা ক্যামেরা।
হ্যাঁ, এটা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এটা একশো আট মেগাপিক্সেল ক্যামেরায় পেয়ে যাচ্ছেন আপনি।
হুম হুম একশো আট মেগাপিক্সেল, ওয়াও,
সেলফিতে পেয়ে যাচ্ছেন ষোলো মেগাপিক্সেলের একটা ক্যামেরা।
ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা সেলফিতে, এবং হিউজ পরিমাণ গিফট।
জি, এটা কিন্তু আকর্ষণীয় দুই দুইটা কালারে আছে আমাদের। হ্যাঁ, এটার হচ্ছে আকর্ষণীয় দুই দুইটা কালারে আছে।
হুম
একটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে আপনার হচ্ছে আমরা বলি ডেজার্ট গোল্ড কালার। হ্যাঁ, এই দুইটা না, এই দুইটা কালার আপাতত পেয়ে যাচ্ছেন আপনারা, এই দুইটা কালার পেয়ে যাচ্ছেন।
এই তিনটা কালার টোটাল, ও
এবং কি এই দুইটা কালার যে শুক্রবারের মধ্যে নেবে তার জন্য শুধুমাত্র গিফটটা থাকবে
দুইটা কালার শুক্রবারের মধ্যে যারা নেবেন তার জন্য কিন্তু এই অসাধারণ গিফট। আর আপুদের সব থেকে কিন্তু পাশাপাশি অন্যান্য গিফট আপনারা পেয়ে যাবেন, কিস্তিতেও নিলেও কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন।
সম্পূর্ণ। হ্যাঁ, আমাদের এই সকল ধরনের মডেল যারা আছে, মানে যা আছে অনারের প্রত্যেকটা মডেলের সাথে আমাদের গিফট থাকবে। হ্যাঁ,
ওকে, সো এত গিফট নিতে হলে আমরা যাওয়ার আগে সবাইকে একটু বলে দিব কোথায় আসতে হবে এবং কিস্তিতে নিতে হলে কি কি পেপারস নিয়ে আসতে হবে।
আচ্ছা, আপনার যদি কিস্তিতে নেন সেক্ষেত্রে আপনার ভোটার আইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজন voter I D card, job I D card নিয়ে আসতে হবে। আর যারা হচ্ছে আমাদের পঁয়ত্রিশের উপরে যে ডিভাইসগুলো নেবেন তাদের জন্য অবশ্যই ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে। এবং কি যে ডিভাইসগুলো দেখাইছি প্রাইস হচ্ছে যদি পঁয়ত্রিশের নিচে হয় সেক্ষেত্রে তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে। এর জন্য আপনার ভোটার আইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজন voter I D card, job I D card নিয়ে আসতে হবে। আর মাস্ট বি ভোটার আইডি কার্ডটাই নিয়ে আসতে হবে, কোনো প্রকার ফটোকপি নিয়ে আসলে হবে না, আমরা জাস্ট ছবি তুলে আপনাকে দিয়ে দিব। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, নিচতলা সাত নাম্বার শপ। শপের নাম হচ্ছে মোবাইল প্লাস। আরেকটা কথা বলি, এই যে সকল ধরনের অফার শুধুমাত্র শুধুমাত্র আমাদের শোরুমের ক্ষেত্রে, আমরা কিন্তু ক্যাপিটাল টাওয়ারে আছি। আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি।
কারো চিনতে প্রবলেম হলে মিরপুর একে আসবেন, এসে আপুদের নাম্বারে ফোন দিবেন, আপুরা রিসিভ করে আপনাদের শপে তাদের শপে আপনাদেরকে নিয়ে আসবে। আর যারা আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর গিফট সহকারে ফোনটি পৌঁছে দেবে আপনার কাঙ্ক্ষিত স্থানে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন গিফট হাতে বুঝে পেয়ে চেক দিয়ে তারপর। আর যারা এক্সচেঞ্জের মাধ্যমে কিস্তিতে নিতে চান, আপনার হাতে থাকা ফোনের মার্কেট ভ্যালু আছে আট থেকে দশ হাজার টাকা, সেই ফোনটা দিয়েই কিন্তু আপনি ডাউন পেমেন্টের মাধ্যমে আপুদের কাছ থেকে হনরের নতুন ফোন নিতে পারবেন। আর হনরের প্রত্যেকটা ফোনে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে, যেহেতু অফিসিয়াল ফোন, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন আপু?
আচ্ছা, এক এক ডিভাইসের ক্ষেত্রে এক এক রকম। যেরকম আমাদের প্রত্যেকটা মূলত হচ্ছে যা আছে অ্যাভারেজ যদি বলি এক বছরের একটা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
সাত দিনের মধ্যে কোনো কিছু হলে পুরো কোম্পানি হচ্ছে চেঞ্জ করে দিবে।
ওকে, তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। অনেক অনেক ধন্যবাদ আপু এত সব গিফট অফার রাখার জন্য। আর যারা আসবেন অবশ্যই অবশ্যই স্পেশাল অফার পেয়ে যাবেন মার্কেট নিউজ ঢাকার সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্স হলে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।